শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবাকে কোন শস্য অর্পণ করবে? তাই আসনটি প্রস্তুত করে স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। তাই চন্দন, বিল্লপত্র এবং পুষ্পর মাধ্যমে। এরপর বাবা মহাদেবকে স্নানের পাত্রে স্থাপন করে বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। বাবাকে আলতো হাতে পরিষ্কার করে মুছে বাবাকে পাথরের বাটিতে স্থাপন করে বাবাকে চন্দনের তিলক পরিয়ে দেবো। বাবাকে একটি নতুন পৈতে নিবেদন করব। বাবাকে চন্দন সহযোগে একটি মাল্য নিবেদন করব। ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবাকে তিনটি বিল্লপত্র নিবেদন করব। বাবাকে পুষ্প নিবেদন করব। বাবা শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। এরপর নন্দী বাবার পূজা করে নেবো। এরপর গৌরীপীঠে মাতা পার্বতীর পূজা করে নেব। বাবাকে প্রণাম করে নেব। বাবাকে ভোগ এবং পানীয় জল নিবেদন করব। বাবার মস্তকে আবারও জল নিবেদন করব। বাবার মস্তকে দুর্বা নিবেদন করব। অখণ্ড আতপ চাল নিবেদন করব। শ্রাবণ মাসে প্রথম সোমবার বাবাকে যে শস্য অর্পণ করব তা হলো যব। যব নিবেদন করলে অশুভর হাত থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনের খারাপ ঘটনাগুলো এড়ানো যায়। বাবার উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করব। বাবার পূজা সবশেষে বাবাকে দক্ষিণা নিবেদন করব। এরপর বাবাকে আরতি করে নেব।